আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ফুল ফ্যামিলি সবাই মিলে চলে যাচ্ছি আমার মেজো জায়ের বাড়িতে তাকে আনতে। তো যাওয়ার পথে মানে রাস্তার মাঝখানে আবার আমরা একটু থামলাম মিষ্টি, চিপস, হাবিজাবি এগুলো কেনার জন্য। তো এগুলো কেনার পরে সাইফের সাথে আবার একটু দুষ্টামি করলাম। ও ফুল ছিঁড়লো, ফুল ছিঁড়ে নিয়ে মেহরিমাকে দিল, এগুলো নিয়েই। তারপর আমরা আবার রাস্তার মাঝখানে মানে ব্রিজ হইতাছে, এই জন্য গাড়ি যায় না ওই দিক দিয়ে। আমরা নামলাম, গাড়িটাকে ঠেল্লা ধাক্কায় ওই পাশে নিল আবার, তারপর আবার আমরা গাড়িতে উঠলাম। তো এভাবে চলে আসলাম। চলে আসার পরে সাইফ বারবার ভাবতেছিল কি ওর ফুপির বাড়ি যাইতেছে। ও সারা রাস্তায় বলতেছিল যে ফুপির বাড়ি, ফুপির বাড়ি। তো এখানে আসার পরে বলে না, এটা তো ফুপির বাড়ি না, তাহলে মনে হয় কাকির বাড়ি আসছি। তো যাই হোক, এইরকম কথা বলতে বলতে আমরা চলে আসলাম। তারপর আমাদেরকে সবার আগেই আপ্যায়ন করলো শরবত দিয়ে। তো আমরা সবাই মিলে শরবত খেলাম। তারপরে এই যে হালকা পাতলা নাস্তা যা বলে আর কি, নুডলস এই সেই। তো সবচেয়ে ইন্টারেস্টিং ছিল এই যে পিঠা, মাটির খাজের পিঠা। এটা মানে শীতে এবছর আমরা প্রথম আর কি খেলাম এই মাটির খাজের পিঠাটা, আর সাথে ছিল দুধপুলি পিঠা। তো পিঠা বেড়ে দিচ্ছিল আমার শাশুড়ি, তারপর আমরা সবাই খাই পিঠা, অনেক মজা ছিল। আন্টি খুব ভালো যত্ন করে বানাইছে, খুবই মজা লাগছে পিঠাটা। তো আমরা সবাই পিঠা খাইতেছিলাম আর বলতেছিলাম যে কি বলতেছিলাম জানি ভুলে গেছি, এখন মনে নেই আমার। আচ্ছা যাই হোক, তো ওই যে সাফওয়ান এতক্ষণ ঘুমাইছিল, ও ঘুমে থেকে উঠলো, উঠা পানি খাইতেছিল, ও এবারে কিছুই খায় নাই। আবার ওইদিকে বাচ্চারা সবাই বাইরে খেলাধুলা ব্যস্ত ছিল, মেহেরিমা একটু হাঁটাহাঁটি করতেছিল উঠানে যায়া। ওরা সবাই অনেক এনজয় করতেছিল এখানে। বাড়িটা সুন্দর। আবার কিছু কবুতর আর মুরগি ছিল, ওগুলাও মানে একটু পরপর সবাই আদার দিতেছিল। আর মেহেরিমা তো এগুলা দেখলে একদমই খুশি। তারপর এই যে এত এত মানে খাবার দিল, নাস্তা করলাম, এর কিছুক্ষণ পরে আবার এতগুলা খাবার, মানে কি বলবো, এত খাবার কি একসাথে খাওয়া যায় বলেন? তো সবাই নিল, মানে প্রথম খাবারগুলো আমরা ভালোই খেয়েছিলাম, অনেক খিদা ছিল তো, কিন্তু পরে আর মানে অত একটা খাইতে পারতেছিলাম না। যাই হোক, কিন্তু খাবারগুলো খুব মজা ছিল, রান্না খুবই ভালো হয়েছিল। খাওয়ার পরে আবার আমরা একটু বাইরে গেলাম, বাইরে যেয়ে বসে ওই সানা ওরা সরষে খেতে গেছিলো, ওখান থেকে ফুল আনছিল, ওই ফুলগুলো নিয়ে মেহেরিমা আর সাইফ ওরা দুষ্টামি করতেছিল। ও বারবার ফুল দিবে কিন্তু ও ফুল নিবে না, বারবার ফুল ফালাই দিতেছিল। যাই হোক, আমরা এগুলাই দেখতেছিলাম। সাইফ সাবিয়া সবাই খুব দুষ্টামি করতেছিল, আমরা বাইরে বসেছিলাম। তো এইসব করতে করতে অনেকটাই সময় পার হয়ে গেছিলো, প্রায় বিকাল হয়ে গেছিলো। আর আমরা তো ওইখানে মানে যাইয়া পৌঁছেছি দুপুর 1টার পরে, আজানের অনেক পরে। আর সাইফান তো খুব খুশি, ও অনেক হাসি খুশি মাশাআল্লাহ, ও এমনিতে সবসময় হাসি খুশি থাকে। আর এদিকে আরেক কাণ্ড, সাফিফ 100 টাকা হারায় ফেলছে, সে হারায় এতিমের মতন শুয়ে আছে, সে মানে কিছুই ভাল লাগতেছে না। তার আফসোস যে সে তার টাকাটা খরচও করতে পারলো না, এর আগেই হারায় গেল।
আচ্ছা যাই হোক, এইসব করার পরে আর ওর তো দেখেন, আপনারা একটু বলেন তো আমাকে, ওর কি দাঁত উঠবে নাকি উঠবে না? মানে ওর মনে হয় আরও 1 বছর আগে দাঁত পড়ছে, এখনও সেই দাঁত উঠে নাই। আর এইদিকে মেহেরিমা একটু পায়েস খেতেছিল, আমি খাওয়াই দিতেছিলাম। ও অল্প একটু খায়, তারপর আর খায় না। আর আমাদের তো যাওয়ার সময় হয়ে গেছে, বিকেল প্রায় শেষ, কিন্তু বাচ্চারা ওইদিকে ব্যাডমিন্টন খেলতেছে, তো ডাইকে নিয়ে আসলাম যে এখন তো যাইতে হবে, আর কত। আমরা সবাই রেডি, কিন্তু সাফিফ যাবে না। সে তার টাকা হারায় গেছে এই বাড়িতে, সে এই বাড়ি ছেড়ে যাবে না। টাকা পাওয়ার পরে সে যাবে, আর নয়তো যাবে না। মানে কি বলবো, সবাই মিলা টাইনা হেঁচড়েও তাকে নিতে পারতেছি না। আপনারা কি বলবো, আমাদের বাচ্চাগুলো এত দুষ্টু। তো ও যাইতেছে না, মানে ওরা টাইনা হেঁচড়ার পরেও যাইতেছে না। তো টাকাটা আসলে ওর আম্মু লুকায় রাখছিল, তো এখন আবার বের করে দিল, এখন সে যাবে, যাইতে রাজি হয়েছে। তা এখন আমরা সবাই এখন রওনা দিলাম, ভাবি আমরা সবাই। তো ভাবির বাড়ির লোকেরা সবাই আমাদেরকে আগায় দিতে আসলো আর কি। তো আমরা আর কি দুইটা অটো নিয়ে গেছিলাম, ওই দুইটা অটোই ফুল ভরা, মানে একটা তো হলো সব আন্ডা বাচ্চা যা আছে গুড়াগাড়া। মানে এই গাড়িতে আমাকে প্রথম উঠতে বলছিল, আমি উঠি নাই, মানে এখানে উঠলে আমার মাথা নষ্ট হয়ে যেত। আমি হলো মুরব্বীদের সাথে গেছি। তো এখানে এই যে মেহেরিমা ওর দাদির কোলে বসবে না, ও নিচে নামবে, নিচে নেমে বসবে। এইসব করতে করতে আর মানে দুইটা গাড়ি ফুল ফিল আপ করা, তাও আমাদের ফ্যামিলির আরও অনেক মানুষ কিন্তু বাকি আছে, মনে হয় ফ্যামিলির অর্ধেক গেছি, আর বাকি সব মানুষ আনতে হলে আমাদের একটা বাস লাগবে, মানে ফ্যামিলিতে এত মানুষ। আচ্ছা, আমরা তো মানে বিকালের একদম শেষ বিকালে যেতেছিলাম, তো মানে বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল আর সিনারিগুলোও খুব ভালো লাগতেছিল, এই জন্য একটু ভিডিও করছিলাম। তো এইভাবেই যাচ্ছি, বাসায় চলে যেতেছি। আর আমাদের গাড়িটা ছিল সামনে, আর ওই আন্ডা বাচ্চাদের গাড়িটা পিছনে। তো হঠাৎ করে যাওয়ার মাঝখানে দেখি কি মানে একটা মেলার মতো, এদিকে পিঠা বানাইতেছে, আবার ওই যে মুরালি টুরালি, মানে অনেক অনেক খাবার যা দেখলেই মানে থামতে ইচ্ছা করে। তো আমাদের গাড়ি আর থামে নাই, একটু স্লো করছিল, ওইখান থেকে আর কি আমি ছোট ছোট ভিডিও ক্লিপ নিলাম। তো আমরা এভাবে যাওয়ার পরে ও আবার আমাদের পরের গাড়ি যেটা, ওই আন্ডা বাচ্চাদের গাড়ি, ওরা থামাইছিল, ওরা কিছু পাকোড়া আনছিল, ওগুলো আমরা খাইছিলাম। খুবই মজা, মানে এত মজা লাগছিল, মনে হয়েছিল বাড়ির কাছে হলে আবার আনতে পাঠাবো। তো এই তো ওদের গাড়ি আমাদের গাড়ির একদম কাছাকাছি এসে পড়ছে, ওরা আমাদেরকে ওভারটেক করে ফেলতেছিল, মানে ফেলতেছিল কি ওভারটেক করছেই, মানে আর যা চিল্লাচিল্লি করতেছিল বুঝে না, আর ওই পিছনে যারা ছিল তাদের মাথা নষ্ট। যাই হোক, আমরা চলে আসলাম বাড়িতে অবশেষে সবাই মিলে মাগরিবের অনেক পরে। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই, আর এটা আমার প্রথম ব্লগ, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভুল হলে একটু বলবেন যাতে পরের ভিডিওতে সেটা সংশোধন করতে পারি। ভালো থাকবেন সবাই।